ইউটিউবের প্রথম মাসের ইনকামের টাকা দিয়ে মায়ের জন্য কানের জিনিস কিনবো। এটা শুনে কেউ আবার অবাক হবেন না যে আমি বহুত টাকা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? আমার বহুদিনের শখ ছিল, আর আমার মায়ের ইচ্ছাটা পূরণ করবো আমার বহুদিনের শখ ছিল। তবে এই ইউটিউবের টাকা দিয়ে শখ পূরণ করবো সেটা কখনো ভাবি নাই। আর সেই জন্যই এই প্রথমবার টাকা পেলাম, তার জন্য অনেক খুশি। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনে আরো বহুত ভিডিও দিতে চাই, এগিয়ে যেতে চাই, ভালো ভালো ভিডিও। আমি সাধারণ অল্প দামের একটা ফোন দিয়ে ভিডিও বানাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভবিষ্যতে ভালো ভালো ভিডিও, কোয়ালিটি ভালো কোয়ালিটি ভিডিও দিতে পারি, তার জন্য সবাই দোয়া করবেন। আর রেডি ফেডি হয়ে চলে যাচ্ছি এটিএম বুথে। প্রথম টাকা তো মনের মধ্যে অনেক খুশি, অনেক আবেগ, কারণ এই চ্যানেলটার আজকের না, প্রায় 6-7 বছর থেকে আমি চেষ্টা করতেছি, করার চেষ্টা করতে করতে ধৈর্যের ফল মিঠা হয়, সেই অবস্থা আর কি। আজকে পেলাম, পেয়ে অনেক খুশি। আমি হচ্ছে প্রায় মানে যে অ্যামাউন্টটা পেয়েছি সেটা দিয়ে মায়ের জন্য এক জোড়া কানের জিনিস হবে, বেশি বড় হবে না, কিন্তু ছোটখাটো একটা হবে। কি কিনতেছি সবই দেখতে পারবেন। আগে টাকাটা উঠিয়ে নিয়ে আসি। আর প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করবেন আপনারা, কারণ আমার ইদানিং ভিডিওতে ভিউজ একদম নেই, নেই বললেই চলে। আপনারা পাশে না থাকলে কিভাবে হবে? আমারও তো ইচ্ছা হয় ভালো ভালো ভিডিও ছাড়ি, ভালো ভালো ভিউজ হোক। এত একটা ভিডিও করা আসলে অনেক কষ্টের, সবচেয়ে বেশি কষ্টের ভয়েস দেওয়া। আমি কিন্তু কোনো সময় ভয়েস দিতে পারি না। এই যে ভয়েস দিচ্ছি, কত কথা ভুল হচ্ছে, কত কাটছাট করি, শুধু যারা আমার মতো নতুন তারাই বুঝবে। এই এসেই বললাম, প্রায় টাকাটা তুলতে পারলেই বাঁচি। এতটা পরিশ্রম আমি করি, হয়তো সেই পরিশ্রমের ফল আল্লাহ আমাকে দিয়েছে। আমি গার্মেন্টসে কাজ করি, পাশাপাশি আমার একটা কেকের দোকান আছে, কেকের দোকান পার্ট টাইম জবের মতো দেখি, তার পাশাপাশি ইউটিউবে দুই একটা ভিডিও ছাড়ি। আপনারা সবাই আমার পাশে থাকবেন। অসংখ্য ভালোবাসা, দোয়া সবার কাছে, সবার জন্য, আর আমার জন্য সবাই দোয়া করবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম ফারিয়ার সামনে। আমার বাসার সামনেই ফারিয়া গার্মেন্টস, আর গার্মেন্টসের পাশেই Rocket, Dutch Bangla Rocket Bank. Dutch Bangla Rocket Bank থেকে টাকাটা তুলতে হবে। যেহেতু আমি ডাচ বাংলা ব্যাংকেরই অ্যাকাউন্ট করেছি, তো সেখান থেকে বের করতে হবে। তাই আসলাম, চলে আসলাম। আসার পরে এখন এখানে আবার আরেকটা ঝামেলা হয়ে গেছে, ক্যামেরা নিয়ে ভিডিও করতে দেয় না ভিতরে। তো আমি আমার ছোট ভাই শাহিন, ওকে করে বললাম যে তুই বাইরে থেকে ভিডিও কর, আমি টাকাটা বাইর করি। কারণ প্রথম মাসের টাকা তো সব, যে কোনো জিনিস প্রথম জিনিসটা একটু বেশি আবেগী হয়। তো আমি আবেগে আর কি এগুলো রেকর্ড করা। আর কত টাকা পেলাম না পেলাম সবই শুনতে পারবেন। এটা আমার এক মাসের স্যালারি, এটাই প্রথম স্যালারি। টাকা পেয়ে তো আমি খুবই খুশি, খুবই আত্মহারা। আর মার জন্য কি জিনিস কিনতেছি সেটাও আপনাদের দেখাবো। আর পাশেই থাকবেন, সঙ্গে থাকবেন। আর আল্লাহ হাফেজ। আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।